আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আর্নিং বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে দুইটা অফার শেয়ার করবো। তো একটা হচ্ছে Gate.io পক্ষ থেকে এবং দেন হচ্ছে আর একটা হচ্ছে Bybit, মানে হচ্ছে আমাদের Bybit এক্সচেঞ্জারের। তো আজকে যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের ক্যান্ডি ড্রপ। তো রিসেন্ট যে আমাদের ক্যান্ডি ড্রপটা ছিল সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের রিসেন্ট যে ক্যান্ডি বমটা গেছে সেই ক্যান্ডি বমের ইভেন্টটা, এবং এখানে কিন্তু আমি বলছিলাম প্রত্যেককে যে এখানে জয়েন করলে হচ্ছে আপনারা 50 থেকে $100 মধ্যে একটা রিওয়ার্ড পাবেন। তো দেখেন দেন হচ্ছে যখন হচ্ছে ইভেন্টটা এন্ড হয়েছে তখন কিন্তু আমরা সবাই এখান থেকে $25, $50 বা $75 পর্যন্ত কিন্তু আর্নিং করছি প্রতি অ্যাকাউন্ট থেকে। তো এটা হচ্ছে তার পেমেন্ট প্রুফ। তো দেখেন এটা হচ্ছে একটা মিডিয়াম পেমেন্ট ছিল, আমি নিজেও হচ্ছে এখান থেকে $75 মতো পেমেন্ট পাইছি। তো এখানে হচ্ছে আমাদের এই ইউজারটা কিন্তু হচ্ছে এখান থেকে $51 মতো প্রফিট করছে এবং জাস্ট হচ্ছে সিম্পল একটা অ্যাকাউন্ট থেকে জাস্ট ক্যান্ডি ড্রপের একটা ইভেন্টে জয়েন করে। আরও বাকি অনেকগুলো ইভেন্ট ছিল, সবগুলো মিলে হচ্ছে আমাদের দেখা যাবে $150-200 মতো কিন্তু আমরা আর্নিং করছিলাম প্রতি অ্যাকাউন্ট থেকে। তো এরকম হচ্ছে আরও অনেক পেমেন্ট প্রুফ আছে, তো চাইলে হচ্ছে আপনারা এগুলো করতে পারেন। তো এগুলো পাওয়ার জন্য হচ্ছে চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য যে লিঙ্কের প্রয়োজন হবে সেটা থাকবে হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে। তো আপনারা হচ্ছে সর্বপ্রথম Gate.io যে অ্যাপটা আছে এর মধ্যে লগ ইন করবেন। কারো যদি Gate.io তে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে চাইলে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, লিঙ্ক থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো Gate.io তে হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন হচ্ছে অ্যাকাউন্টটা KYC verified করে নেবেন। প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করে হচ্ছে আপনারা এটা KYC verified করে নেবেন। তো দেন হচ্ছে আপনারা এখান থেকে যাবেন হচ্ছে মোরে, দেন হচ্ছে দেখবেন যেখানে ক্যান্ডি ড্রপ লেখা আছে, তো আপনারা হচ্ছে ক্যান্ডি ড্রপে প্রবেশ করবেন। তো এখানে কিন্তু একসাথে অনেকগুলো অফার রান হচ্ছে, প্রায় হচ্ছে 8টার মতো ইভেন্ট রান চলতেছে। তো আমরা হচ্ছে এখানে মূলত দুইটা ইভেন্ট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, বাকিগুলো হচ্ছে আপনারা বুঝে নেওয়ার ট্রাই করবেন, কারণ সবগুলা ইভেন্ট এখানে করে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে দেখা যাবে লং একটা ভিডিও হয়ে যাবে, আপনাদের নিজেদের কাছে দেখতে বিরক্ত ফিল হবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা যে দুইটা ইভেন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা হচ্ছে বিটিসির। তো এখানে কিন্তু আমাদের তেমন কোনো খরচই নাই, ধরতে পারেন আপনারা 1 সেন্ট থেকে 5 সেন্টের মতো আপনাদের খরচ হবে, বাট এখানে টোটাল রিওয়ার্ড পুলটা কিন্তু $11 লাখ, মানে এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। এবং অন্য যে ইভেন্ট আপনাদের দেখাবো সেটা হচ্ছে NXPC-র। তো এখানে জয়েন করলে আশা করি আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে আমাদের টোটাল রিওয়ার্ড পুলটা কিন্তু $9,50,000, মানে হচ্ছে $1 মিলিয়ন কাছাকাছি। তো যাই হোক, আমরা প্রথমটা দিয়ে শুরু করি। তো প্রথম হচ্ছে বিটিসির ইভেন্টটা। তো এটাতে জয়েন করার জন্য আপনারা হচ্ছে অবশ্যই এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। তো দেন হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের তেমন কোনো হার্ড টাস্ক নাই, তো এখানে সিম্পল একটা টাস্ক যে আমাদের ফিউচারে হচ্ছে যে কোনো অ্যামাউন্টের একটা এন্ট্রি নিলেই হবে, মানে হচ্ছে আমাদের এন্ট্রিটা $1 প্লাস থাকলেই হবে। তো সেজন্য বললাম যেখানে হচ্ছে আমাদের কোনো খরচ নাই, এখানে হচ্ছে 2 সেন্ট 5 সেন্ট বা সর্বোচ্চ আমাদের 10 সেন্ট খরচ যাইতে পারে। তো এই টাস্কটা করার জন্য অবশ্যই আমাদের ফান্ডিংয়ে অল্প অ্যামাউন্ট হলেও যদি আপনারা শুধুমাত্র বিটিসির টাস্কটা করতে চান সেক্ষেত্রে আপনাদের ব্যালেন্সে যদি $1 থাকে বা $2 থাকে সেটাও দিয়ে আপনারা কিন্তু এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন।
তো যদি আপনারা এই টাস্কটা করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ফান্ডিং ব্যালেন্সে যদি বা আপনাদের Gate.io যদি $1ও থাকে সেক্ষেত্রে $1 দিয়েও কিন্তু আপনারা এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আর এখানে কিন্তু একটা ইউজার একটা টিকিটই নিতে পারবে, যার কারণে হচ্ছে এখানে থেকে ভালো একটা আর্নিং পসিবল। তবে আমার যতদূর টার্গেট যেখান থেকে হচ্ছে আমাদের $10 প্লাস একটা আর্নিং কিন্তু হইতে পারে। তো যেহেতু হচ্ছে আমার Gate.io ব্যালেন্সটা জিরো, সো আমি এখানে ট্রাই করবো আমার কিছু ফান্ড ডিপোজিট করার জন্য। তো আমি হচ্ছে ডিপোজিটে ক্লিক করলাম, দেন হচ্ছে অন চেইন ডিপোজিট। তো এরপর হচ্ছে কোন টোকেনটা আমরা ডিপোজিট করতে চাইছি, তো আমি হচ্ছে ইউএসডিটা ডিপোজিট করব এবং নেটওয়ার্কটা দিব হচ্ছে BEP20 network, কারণ BEP20 নেটওয়ার্কটা হচ্ছে অনেক ফাস্ট, প্লাস হচ্ছে অনেক এক্সচেঞ্জারে BEP20 নেটওয়ার্কের আপনার উইথড্র ফিটা নাই, জিরো। তো আপনারা হচ্ছে আপনাদের Gate.io ব্যালেন্সটা ডিপোজিট করে নেবেন। তো দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু আমি ডিপোজিট করে নিয়েছি। আমি হচ্ছে এখানে $52 মতো ডিপোজিট করছি। আমি আরও ক্যান্ডি বমের যে ট্রেডের টাস্ক আছে ওই টাস্কগুলো কমপ্লিট করবো, তো যার জন্য হচ্ছে আমি বেশি ডিপোজিট করছি। তো আপনারা যদি এখানে অন্যান্য টাস্ক কমপ্লিট করতে চান সেক্ষেত্রে $20 থেকে $25 ডিপোজিট করলে মোর দেন এনাফ। আপনারা যদি শুধুমাত্র বিটিসি টাস্কটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের $1 থাকলে এনাফ। তো এখানে যেহেতু বলছিল ফিউচারের টাস্কটা কমপ্লিট করার জন্য, তো আমরা হচ্ছে এখানে কমপ্লিট নাও এটাতে একটা ক্লিক করব। তো দেন হচ্ছে আমাদের ফিউচারটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে আমাদের এখানে আমাদের ব্যালেন্সটা ট্রান্সফার করতে হবে। তো যেহেতু আমাদের এখানে যে কোনো অ্যামাউন্টের একটা ট্রেড নিলেই হবে, তো আমি এখানে ট্রাই করবো $2 ডিপোজিট করার জন্য। তো দেন হচ্ছে ট্রান্সফার নাও। তো এখন হচ্ছে আমি এখান থেকে লেভারেজটা কমাই দিব, যেহেতু এখানে আমাদের কোনো প্রকার কোনো রিকোয়ারমেন্ট নাই সেক্ষেত্রে আমরা কী জন্য হচ্ছে এক্সট্রা ফি এখানে পে করতে যাব। তো আমি হচ্ছে অনেক লেভারেজে, তো আমি এখান থেকে এন্ট্রিটা নিতে চেষ্টা করি, দেখা যাক এখানে কি আসে। এখানে বলছে মিনিমাম হচ্ছে 0.0001-এর একটা অ্যামাউন্টের আমাদের পজিশনটা কিন্তু নিতে হবে। তো যেহেতু এখানে ওইখানে রিকোয়ারমেন্ট নাই, এখানে হচ্ছে রিকোয়ারমেন্ট আছে, সো সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে 10xটা লেভারেজ নিলাম। এখন দেখা যাক। তো হ্যাঁ, 10x লেভারেজে আপনারা যদি এখানে $2 10x leverage নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই 0.0001 বিটিসিটা এখানে হচ্ছে। আর যদি আপনারা এখানে $1 ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 20x মানে হচ্ছে 20x leverage নিতে হবে। সেটা একটু রিস্কি হয়ে যায়, কারণ হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা যে কোনো সময় নাই হয়ে যেতে পারে। তো ফিউচার ট্রেডটা হচ্ছে আপনারা যখনই করেন না কেন তখন হচ্ছে অনেকটা সতর্কতার সাথে করবেন। তো আমার এখানে কিন্তু কাটতেছে $1.14। আমি আবারও বলি, যদি কেউ ফিউচারটা না বোঝেন সেক্ষেত্রে চেষ্টা করবেন এখানে কম লেভারেজ নিয়ে কম ডলার দিয়ে করার জন্য। ফিউচারের ক্ষেত্রে কিন্তু কখনো কেউ মানে হেলাফেলা মনে করবেন না, এখানে এক সেকেন্ডে আপনার ফান্ডটা নাই হয়ে যেতে পারে। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে $2 দিছি, প্লাস হচ্ছে আমরা 10x leverage নিছি, আমাদের এন্ট্রিটা হচ্ছে $1.14। তো এরপর হচ্ছে এখানে এন্ট্রি নেওয়ার জন্য আপনারা হচ্ছে লিমিটের এখানে মার্কেটটা দিবেন। তো এরপর হচ্ছে এখান থেকে ফুল করে দিবেন, দেন হচ্ছে আপনারা ওপেন আর শর্ট যে কোনো একটা করতে পারেন। তো আমি ট্রাই করবো ওপেন করার, দেন হচ্ছে আমি সাথে সাথে আবার ক্লোজ করে দেবো। তো দেখেন আমার পজিশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি এখন কী করবো, এটা সাথে সাথে আবার ক্লোজ করে দেবো, কারণ আমাদের এটা রাখার কোনো টাস্ক নেই। এখন হচ্ছে এগেইন আমরা ক্যান্ডি বোমে যাবো। এখানে আমাদের ফি কাটলো কত, তো দেখেন আমাদের কিন্তু $52.55 মতো ছিল।
দেখা যাক। তো আমাদের কিন্তু তেমন কোনো ফি কাটে নাই। তো যাই হোক, আমরা হচ্ছে মোড়ে ক্লিক করলাম, দেন হচ্ছে আবার ক্যান্ডি ড্রপ। তো আমাদের কিন্তু বিটিসি যে টাস্কটা ছিল সেটা কিন্তু কমপ্লিট। তো এটা আশা করি 1 ঘন্টার মধ্যে আমাদের এখানে হচ্ছে ক্যান্ডিটা অ্যাড হয়ে যাবে। আর ক্যান্ডিটা অ্যাড হলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো যেহেতু এখানে এখনও অ্যাড হওয়ার জন্য টাইম আছে, তো আমরা হচ্ছে অন্য একটা প্রজেক্ট করার ট্রাই করবো। তো এখানে আমাদের যে টাস্কটা ছিল, এখানে সব কয়টা প্রজেক্টে যে আপনাদের ফিউচার ট্রেড করতে হবে এরকম বিষয়টা কিন্তু এরকম না, এক একটা প্রজেক্টে এক এক ধরনের টাস্ক থাকতে পারে। সাপোজ আমরা সেখানে আমাদের টাস্ক ছিল ফিউচারে যে কোনো অ্যামাউন্টের একটা ট্রেড করতে হবে এবং সেটা হচ্ছে অবশ্যই $1 উপরে। তো এরকম একটা রিকোয়ারমেন্ট আমাদের ছিল, সেটা কিন্তু আমরা ফুলফিল অলরেডি করছি। এখন হচ্ছে আমরা যে অন্য টাস্কটা আছে NXPC, তো এটা করার ট্রাই করব। এটা করার জন্য আপনারা হচ্ছে জয়েন নাওতে ক্লিক করবেন। তো এই Gate.io ক্যান্ডি ড্রপের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে প্রথম যখন ওদের ক্যান্ডি ড্রপটা আসলো তখন কিন্তু আমি ভিডিওটা মেক করছিলাম, তখন যারাই জয়েন করছিল তাদের হচ্ছে $50, $75, $80 মতো কিন্তু এখান থেকে প্রফিট হয়েছিল। বাট এখন কিন্তু এটা অনেক ভাইরাল, তো যার কারণে এখন আমাদের ওরকম প্রফিট হবে না। তবে আমরা আমাদের এখানে যতটা খরচ যাবে আমাদের কিন্তু মানে লস হবে না, কিছুটা প্রফিট হলেও হবে। যেমন ধরেন এখানে আমাদের প্রফিটটা কীভাবে দেওয়া হয়, তো এখানে কিন্তু আমাদের টোটাল টোকেন প্রাইস পুল হচ্ছে 2 লাখ টোকেন, এখানে জয়েন করছে হচ্ছে 6 লাখ। মানে হচ্ছে যদি এখানে আর কিছু জয়েন করে সেক্ষেত্রে কিন্তু আমরা অর্ধেক করে অ্যামাউন্ট পাবো। মানে হচ্ছে প্রতিটা ক্যান্ডির জন্য আমরা এখান থেকে হাফ টোকেনের অ্যালোকেশন পাবো। তো হাফ টোকেনের অ্যালোকেশন আছে, আপনারা ধরেন যে বর্তমানে $1 ধরলাম আমি, যদি $1 কম, তো এইভাবে কিন্তু আমাদের রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। তো আপনারা হচ্ছে এগুলো একটু ক্যালকুলেট করে নেবেন। অনেকে হয়তো বলে যে এখান থেকে অনেক পেমেন্ট পাওয়া যাবে, বাট এখন যে রানিং ক্যান্ডি বোমটা বা ক্যান্ডি ড্রপটা, এখান থেকে কিন্তু ওরকম আগের মতো পেমেন্ট কোনোভাবেই পাওয়া যাবে না। সো আপনারা এই বিষয়টা মাথায় রেখে হচ্ছে ক্যান্ডি ড্রপে জয়েন করবেন। সাপোজ এখানে জয়েন করছে আমাদের 6 লাখ ইউজার, আর আমাদের 2 লাখ এনএক্সপিসির দাম আছে কত? তো আমাদের কিন্তু 2 লাখ এনএক্সপিসির দাম আছে $374,920, আমরা ধরে নিলাম $375,000। তো দেখেন এখানে কিন্তু আমরা প্রতিটা ক্যান্ডির জন্য হচ্ছে মানে এখন পর্যন্ত ওইখানে আমাদের রিওয়ার্ড পুল হচ্ছে $375,000, ওখানে ক্যান্ডির অ্যালোকেশন হচ্ছে 6 লাখ এখন বর্তমান পর্যন্ত। আরও এখানে বেশ কিছুদিন টাইম আছে, এর মধ্যে হচ্ছে অবশ্যই কিন্তু বাড়বে ইউজারের সংখ্যা। তো যখন হচ্ছে ইউজারের সংখ্যাটা বাড়বে তখন কিন্তু আমাদের রিওয়ার্ডটা আস্তে আস্তে কমতে থাকবে। তো এখন বর্তমান হচ্ছে 0.62 সেন্ট পার ক্যান্ডিতে আমরা অ্যালোকেশন পাইতেছি। এবং এখান থেকে যদি আমরা ট্রেডের টাস্কটা কমপ্লিট করি সেক্ষেত্রে হচ্ছে মানে স্পট ট্রেডেরটা ম্যাক্স হচ্ছে এখানে $2000 ভলিউম করতে হবে। তো $2000 ভলিউম করতে গেলে আমাদের খরচ হবে মোটামুটি $2 আশেপাশে। তো এখান থেকে হচ্ছে আমরা প্রতি ক্যান্ডির জন্য 0.62 সেন্ট করে পাইতেছি। আমরা যদি ওখান থেকে 7টা ক্যান্ডিও নেই সেক্ষেত্রে কিন্তু আমাদের রিওয়ার্ডটা অনলি হচ্ছে $4 থেকে $5 মতো। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। আপনারা এখন বলতে পারেন যে আমি হচ্ছে আপনাদের ওই কাজটা না দেখাই এত হিসাব কেন দেখাই দিছি। আমি এখানে আপনাদের হিসাবটা এই জন্যই দেখাই দিছি যে আপনারা হচ্ছে নিজেরা হিসাব করে নেবেন, মিস্টেক আমারও হইতে পারে।
তো আমার টার্গেট মতো হচ্ছে যে ওইখান থেকে আমরা পার ইউজার কিন্তু ওই স্পট ট্রেডের জন্য $2 খরচ করে $4 থেকে $5 বা এরকমই আশেপাশে একটা রিওয়ার্ড পাইতে পারি। এটা ডিপেন্ড করতেছে টোকেনের দাম আরও বাড়বে না কমবে। যদি টোকেনের দাম বাড়ে সেক্ষেত্রে আমাদের রিওয়ার্ডটা বেশি হবে, আর যদি টোকেনের দাম কমে সেক্ষেত্রে রিওয়ার্ডটা কিন্তু আমাদের আরও বেশি কমবে। আর ইউজার যত বাড়বে তখনও কিন্তু আমাদের রিওয়ার্ডটা কমবে। সো জয়েন করার আগে বিষয়গুলো মাথায় রেখে দেন হচ্ছে আপনারা জয়েন করবেন। আর এখানে হচ্ছে বিটিসির যে ইভেন্টটা দেখাইলাম ওইখানে ওইটা কিন্তু আমাদের জন্য প্রফিটেবল। তো ওইটা সবাই চেষ্টা করবেন জয়েন করার জন্য, মানে ওটা স্কিপ করার কোনো সিস্টেমই নেই, কারণ ওইখানে আমাদের খরচ যাইতেছে 5 সেন্ট, আমরা এখান থেকে প্রফিট করতেছি $5 থেকে $10। এটা কিন্তু ভালো একটা অফার। বাট এখন যেটা আছে এনএক্সপিসির, এটা কিন্তু ততটা প্রফিটেবল হবে না, যদিও এখানে রিওয়ার্ড পুলটা বেশি। তবে এখানে ফিউচারে যে টাস্কটা আছে এটা করলে হয়তো কিছুটা প্রফিটেবল হবে, বাট ফিউচারের টাস্কটা হচ্ছে যারা পারেন না তারা কিন্তু ভুলেও করতে যাবেন না। আমি কিন্তু বারবার এটা রিমাইন্ড করে দিচ্ছি। আপনারা হচ্ছে সবাই স্পটেরটা ট্রাই করবেন, আর ফিউচারেরটা যদি কেউ সম্ভব হয় সেক্ষেত্রে একটা টাস্ক করে রাখার ট্রাই করবেন। কখনোই কিন্তু $10,000 ভলিউম করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের ফান্ড $10, $50, $100 নাই হয়ে যাবে। তো এনএক্সপিসির যে বিষয়টা দেখেন, এখানে আমাদের প্রথম টাস্কটা কমপ্লিট করতে হলে আমাদের $100 প্লাস ভলিউম করতে হবে, সেকেন্ড টাস্ক কমপ্লিট করতে হলে $500 প্লাস ভলিউম করতে হবে, এবং থার্ড টাস্ক কমপ্লিট করতে হলে $2000 প্লাস কিন্তু আমাদের ভলিউমটা করতে হবে। তো আমি হচ্ছে ট্রাই করবো প্রথম দুইটা টাস্ক করার জন্য, আমার কোনো প্রয়োজন নাই 3 নম্বর টাস্কটা করার। তো টাস্কটা কমপ্লিট করার জন্য আপনারা হচ্ছে ক্লিক করবেন কমপ্লিট নাও। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে বাই সেল করে এখান থেকে কিন্তু একটা ভলিউম বানায় নেবেন, এবং যেটা হচ্ছে অবশ্যই আপনারা যেই টাস্কটা করতে চাইছেন ওইখানে যত ভলিউম করতে বলছে ততটা। তো সাপোজ যে আমরা প্রথম টাস্কটা কমপ্লিট করব, প্রথম টাস্কটা হচ্ছে আমাদের $100 প্লাস ভলিউম করতে হবে। যেহেতু আমার কাছে $50 আছে, আমি আপনাদের লাইভ দেখাই দিছি। তো দেখেন আমার কাছে কিন্তু $50 প্লাস আছে। আমার কাজের সুবিধার্থ হচ্ছে আমি $50 মতো আনছি। তো আপনারা কিন্তু $20 বা $10 দিয়েও কাজটা করতে পারবেন। Gate.io ট্রেডের ক্ষেত্রে মিনিমাম মেবি হচ্ছে $2 অথবা $1। তো যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে বাই করবো একবার। আর যারা হচ্ছে একটু কম বোঝেন তারা চাইলে লিমিটের এখানে মার্কেট ইউজ করে কাজটা করতে পারেন। তো বাই করার জন্য সুপার এটা সিলেক্ট করবো, দেন হচ্ছে বাই, আমাদের বাইটা কিন্তু কমপ্লিট। তো এরপর হচ্ছে আমি এখানে আবার সেল করে দিলাম। আমাদের কিন্তু এটা অর্ডারে পড়ছে, তো আমি হচ্ছে ক্যান্সেল করবো, দেন হচ্ছে এগেইন আবার সেল করে দেবো। তো এখানে হচ্ছে যখন অর্ডার পড়ে তখন আপনার হালকা একটু ওয়েট করলে কিন্তু এটা সেলটা হয়ে যাবে। তো আমার কিন্তু বাই সেল কমপ্লিট। তো আমি হচ্ছে $50 দিয়ে বাই করলাম, $50 সেল করলাম। তো দেন হচ্ছে আমার কিন্তু $100 ট্রেড ভলিউম কমপ্লিট। তো আপনারা হচ্ছে এভাবে ট্রেড ভলিউম করে নেবেন এবং আপনারা যতটুকু করতে চাইছেন ঠিক ততটুকু করবেন। তো স্পটের টাস্কটা কিন্তু আপনাদের দেখাই দিলাম। আমি হচ্ছে এখান থেকে এই সেকেন্ড টাস্কটাও কমপ্লিট করছি। আপনারা চাইলে এখানে 4টি করতে পারেন, কোনো প্রবলেম নাই। এখন আসি আমরা ফিউচারের টাস্কে। আমি কিন্তু এগেইন রিমাইন্ড করে দিচ্ছি, না বুঝলে কেউ ফিউচারের টাস্ক করতে যাবেন না কোনোভাবেই। এখানে আপনার একটু ভুলের কারণে আপনাদের সম্পূর্ণ ফান্ডটা লস হয়ে যেতে পারে। তো যাই হোক, আমরা হচ্ছে এগেইন আবার এখানে কমপ্লিট নাও এটাতে ক্লিক করলাম।
দেন হচ্ছে এটা কিন্তু আমাদের ফিউচার টাস্ক। সো আমি হচ্ছে কি করব, এখানে আমার ব্যালেন্সটা ডিপোজিট করব। আমি আমার অল ব্যালেন্সটা ডিপোজিট করলাম। তো আমাদের ওখানে প্রথম টাস্কটা ছিল হচ্ছে $1000 ট্রেড ভলিউম করার। তো দেখেন আপনাদের আমি হিসাবটা বোঝাই, এখন আমার কাছে আছে কত, $51। তো আপনারা হচ্ছে একটু কম করে ধরার ট্রাই করুন। তো আমি এখানে ধরলাম $50। তো $50কে যদি আমি 10x করি সেক্ষেত্রে হচ্ছে আমার আসতেছে কত, 50 × 10 মানে হচ্ছে $500। তো আমি যদি $500 দিয়ে একবার বাই করি একবার সেল করি সেক্ষেত্রে কিন্তু আমার $1000 ভলিউমটা হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এখানে জাস্ট একবার এখানে আমি 10x profit লেভারেজটা আমার নেওয়া আছে। তো আমি হচ্ছে এখানে যেহেতু আমার মার্কেট দেওয়া আছে সেক্ষেত্রে আমার এখানে কিছুই করতে হবে না। তো আমরা হচ্ছে কী করবো, সিম্পলি এখান থেকে বাই করব, দেন হচ্ছে সাথে সাথে কিন্তু আমরা আবার সেল করবো। তো দেখেন অলরেডি কিন্তু আমার 65 সেন্ট লস আছে। আমি এটা হচ্ছে এভাবে রাখছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে ফিউচারটা কিন্তু কখনোই রাখবেন না, সেক্ষেত্রে আপনাদের ভালো পরিমাণ একটা লস হতে পারে। তো আপনারা কিন্তু ফিউচার পজিশনটা ওপেন করার সাথে সাথে ক্লোজ করে দেবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা যে টাস্কগুলো কিন্তু কমপ্লিট করছেন সেই টাস্কগুলো যদি আপনাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে থাকে সেক্ষেত্রে আশা করা যায় যে এখান থেকে 1 ঘন্টা পরে হচ্ছে ক্যান্ডিগুলো কিন্তু এখানে শো করবে। আর যদি কোনো কারণে ফুলফিল না হয় সেক্ষেত্রে কিন্তু শো করবে না। তো যদি কারো এরকম শিওরিটি থাকে যে হ্যাঁ আমি তো টাস্কটা কমপ্লিট করছি, সেক্ষেত্রে আপনাদের যদি 1 ঘন্টা পরে অ্যাড না হয় তার প্রয়োজন আপনারা হচ্ছে 24 ঘন্টা ওয়েট করবেন। তো 24 ঘন্টার মধ্যে কনফার্ম অ্যাড হয়ে যাবে। আর যদি না অ্যাড হয় সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের টাস্ক কমপ্লিটেশনের ক্ষেত্রে কোনো না কোনো মিস্টেক ছিল। তো আমি হচ্ছে আপনাদের দুইটা দেখাই দিলাম, যে যেটা হচ্ছে বড় রিওয়ার্ড পুল আছে, একটা হচ্ছে বিটিসি, যেখানে হচ্ছে আমাদের একদমই জিরো ফি আপনারা ধরে নিতে পারেন, এবং অন্যটা হচ্ছে এনএক্সপিসি। তো এনএক্সপিসির টাস্কগুলো হচ্ছে আপনাদের কমপ্লিট করতে পারেন, বাট এখানে যদিও রিওয়ার্ড পুলটা অনেক বড়, বাট এখানে কিন্তু ইউজারগুলো অনেক বেশি। তো সেমভাবে হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। আপনারা কী করবেন, যদি করতে চান এই টাস্কগুলো যেগুলোর হচ্ছে রিওয়ার্ড পুলটা মোটামুটি একটু ভালো আছে, আপনারা চাইলে সেগুলো ট্রাই করতে পারেন। যেমন ধরেন যেখানে গেট টোকেনটা এর রিওয়ার্ড পুল আছে কিন্তু $35,000, এবং এখানে জয়েন করছে এখানে দেখাচ্ছে 16,000 ইউজার। তো এখানে যতজনই জয়েন করুক ওটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যেখানে অ্যালোকেশন ক্যান্ডি কয়টা হয়েছে। সাপোজ আপনারা দেখেন যেখানে হচ্ছে 19,000 ক্যান্ডি কিন্তু অ্যালোকেটেড হয়েছে, আর এখানে কিন্তু একটাই টাস্ক, মানে হচ্ছে এখানে যত রিওয়ার্ড পুল, আমাদের রিওয়ার্ড পুলটা ছিল হচ্ছে $35,000, আর এখানে জয়েন করছে হচ্ছে এখন পর্যন্ত 20,000 ইউজার, আপনারা ধরেন হচ্ছে 20,000। তো এখানে যদি 35,000 ক্যান্ডির অ্যালোকেশন হয় সেক্ষেত্রে কিন্তু প্রতি ক্যান্ডির জন্য আপনারা $1 করে পাবেন। আর যেহেতু এখানে 19,000 জয়েন করছে তার মানে হচ্ছে আপনারা প্রতি ক্যান্ডির জন্য $1 থেকে একটু বেশি পাবেন, আশা করি বোঝাইতে পারছি। এবং দেন হচ্ছে আপনারা দেখবেন যে এখানে টাস্কটা আমাদের কী দেওয়া আছে, যেমন এটাই আমাদের প্রথম টাস্কটা হচ্ছে যে স্পট ট্রেডিং, এবং এখানে প্রথম একটা ক্যান্ডি পাইতে হলে আপনাদের মিনিমাম $200 ট্রেড করে ভলিউম করতে হবে। এবং দেন হচ্ছে যদি আপনারা সেকেন্ড টাস্কটা করতে চান, আরও এক্সট্রা দুইটা ক্যান্ডি পাইতে চান, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে $1,000 প্লাস ভলিউম করতে হবে। এবং ফাইনালি হচ্ছে লাস্টের টাস্ক যদি কমপ্লিট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের $2,000 প্লাস ভলিউম করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানকার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, প্লাস হচ্ছে এই রিওয়ার্ডের জন্য আপনারা এলিজিবল হয়ে যাবেন।
তো এই হচ্ছে বিষয়। এরকমভাবে যতগুলো ইভেন্ট আছে আপনারা প্রতিটা ইভেন্টের মধ্যে ঢুকবেন, দেখবেন যে এখানে আপনাদের কী টাস্ক দিছে। তো দেখেন এখানকার আমাদের যে টাস্কটা সেটা কিন্তু $50 প্লাস ভলিউম করলে আপনারা একটা ক্যান্ডি পেয়ে যাইতেছে। তো সেমভাবে হচ্ছে আপনারা দেখে দেখে প্রতিটা ইভেন্ট যেখানে আপনারা দেখবেন যে ওখানে ট্রেড ভলিউমের যে টাস্কগুলো আছে ওগুলো করলে আপনাদের কতটুকু প্রফিট হইতে পারে বা লস হইতে পারে, ক্যালকুলেশনটা কিন্তু আমি হচ্ছে আপনাদের দেখাই দেওয়ার ট্রাই করছি। তো ক্যালকুলেশন করে দেখবেন, যদি দেখেন যে না এখানে মোটামুটি প্রফিট থাকবে, দেন হচ্ছে আপনারা টাস্কটা করবেন। আর যদি বিষয়টা এরকম হয় যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজটা করার পর খুব একটা প্রফিট হবে না বা আপনাদের লস হওয়ার পসিবিলিটি আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ওই টাস্কটা হচ্ছে স্কিপ করবেন। তো এখন আমরা আসি আমাদের নেক্সট যে ইভেন্টটার কথা বলছিলাম Bybit এর। তো এখানে কিন্তু রিওয়ার্ডটা একদম ইনস্ট্যান্ট, যেটা হচ্ছে আমি নিজেও পাইছি, মানে হচ্ছে রিওয়ার্ডটা সাথে সাথে দিয়ে দেয়। তো এই হচ্ছে আমার নিজের রিওয়ার্ডটা কিন্তু প্রথমে হচ্ছে আপনাদের দেখাই দিলাম। তো এই কাজটা কমপ্লিট করার জন্য আপনাদের হচ্ছে $10 প্লাস ব্যালেন্স থাকতে হবে। সাপোজ $10-এর উপরে যে কোনো অ্যামাউন্ট, $10 10 সেন্ট হলেও হবে, $11 হলেও হবে। তো আমি ধরলাম আপনাদের ব্যালেন্স আপনার $11 ডিপোজিট করছেন। তো ডিপোজিট করার পর হচ্ছে দেখবেন এখানে কিন্তু একটা ব্যানার আসছে, Pizza Day Airdrop. তো এইখানে হচ্ছে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদের রেজিস্টার নামে একটা অপশন থাকবে। আমার কিন্তু এখানে লেখা আসছে ড্র, তো আপনাদের লেখা থাকবে রেজিস্টার। তো আপনারা হচ্ছে রেজিস্টার একটা ক্লিক করবেন। তো রেজিস্টার ক্লিক করার পর আপনারা হচ্ছে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে হচ্ছে দেখবেন যেখানে কিন্তু একটা টাস্ক আছে। তো এখানে আপনাদের হচ্ছে Bybit এর সেন্ড করার একটা টাস্ক থাকবে এবং এখানে হচ্ছে গো লেখা থাকবে। তো আপনারা হচ্ছে এই গোতে ক্লিক করবেন। এখানেও কিন্তু আপনাদের এরকম একটা আইকন থাকবে। তো এই আইকনের উপর হচ্ছে আপনারা ক্লিক করবেন, যে আইকন হচ্ছে লেখা আছে Bybit pay spend at least $10। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট এই পেজে চলে আসবে আপনারা অটোমেটিকলি। তো আপনারা হচ্ছে এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা এখানে অন্য একটা Bybit ইউজারকে $10 উপরে পে করতে হবে, এটা হচ্ছে আমাদের টাস্ক। তো আপনারা চাইলে তার ইমেল ইউজ করতে পারেন, তার ফোন ইউজ করতে পারেন, যদি তার Gate.io, যদি তার Bybit অ্যাকাউন্টে এখানে ফোন নাম্বারটা অ্যাড করা থাকে। তো অথবা হচ্ছে আপনারা চাইলে Bybit আইডিটা ইউজ করতে পারেন। অনেকটা হচ্ছে বাইন্যান্স আমরা যেভাবে পে করি সেম প্রসেস। তো এরপর হচ্ছে আপনারা সাপোজ Bybit আইডিটা এখানে দিলেন। তো এরপর হচ্ছে এখানে আপনার হচ্ছে আপনার ফ্রেন্ড অথবা আপনার সেকেন্ড অ্যাকাউন্টের আইডিটা দিবেন। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। তো দেন হচ্ছে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপরও হচ্ছে আপনি জাস্ট কনফার্ম করে দিলে কিন্তু তাদের পেটা হয়ে যাবে। আর যদি কারো এখানে কোনো সমস্যা হয়, যেমন যে বাংলাদেশ কান্ট্রিটা অ্যাভেলেবেল না পে করার জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু একটা VPN use করতে পারেন, যেটা কিন্তু আমাদের গ্রুপে দেওয়া আছে। তো দেন হচ্ছে আপনারা যখন সেন্ড করবেন, এগেইন হচ্ছে আপনারা এই পিৎজা ডে যে এয়ারড্রপের যে অপশনটা আছে এটার মধ্যে আসবেন। দেন হচ্ছে আপনারা দেখতে পারবেন আপনাদের কিন্তু এখানে লেখা আসবে যে একটা স্পিন আপনারা করতে পারবেন। তো দেন হচ্ছে আপনারা একটা স্পিন করবেন, স্পিন করলে হচ্ছে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্টের রিওয়ার্ডটা পাওয়া যাবেন। সেটা হইতে পারে $1, সেটা হইতে পারে $5। তো দেখেন আমি যে রিওয়ার্ডটা পাইছিলাম, তো আমার হচ্ছে এখানে টাস্কটা কমপ্লিট করছি এবং আমি হচ্ছে এখান থেকে কিন্তু $1-এর মতো পাইছিলাম। তো দেখেন এটা হচ্ছে আমার নিজের রিওয়ার্ড, আমি নিজেও কিন্তু এখান থেকে $1 পাইছি। এবং দেখেন ডেটটা দেখলে দেখতে পারবেন যে 22 তারিখে আমি হচ্ছে এখান থেকে $1 পাইছি।
সো ভিডিওটা হচ্ছে একটু লং হয়ে গেছে, এজন্য আমি দুঃখিত। কারণটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই এখানে জয়েন করবেন, আপনারা যখন একটা ভিডিও দেখবেন তখন ওখানে বলা থাকবে যে জয়েন করলে হচ্ছে $50, আগে আমরা $100 পাইছি, এখন আমরা $200 পাবো, এরকম অনেক কিছু আপনারা ভাবতে পারেন। তো যার জন্য হচ্ছে আপনাদের Gate.io candy বমটা একটু ডিটেলসে আমি বলার চেষ্টা করলাম, যাতে হচ্ছে অন্তত আপনাদের লসটা কম হয় বা না হয়, সেজন্য হচ্ছে আমি আপনাদের ডিটেলসটা বললাম এবং আপনারা নিজেরাই যাতে বুঝতে পারেন যে ওখানে জয়েন করলে আপনাদের কত প্রফিট হইতে পারে। সো আশা করি দুইটা এয়ারড্রপ সম্পর্কে আপনাদের প্রপারভাবে বোঝাইতে পারছি। তারপরেও যদি কারো বোঝার ক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে সরাসরি আমাকে টেলিগ্রামে নির্দ্বিধায় নক দিবেন যে কোনো সময়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।